আজ বানাবো আলুর দম। এখন নতুন আলুর ছোট আলু খুব কম দামে কিনে খুব সহজে আলুর দম বানিয়ে ভাত, রুটি, লুচি সবের সাথে পরিবেশন করা যায়। তো আমি আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি এক ইঞ্চি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে জিরে, হলুদ গুঁড়ো আর কাঁচা মটর ফ্রোজেন করা ছিল। এমনি কাঁচা মটর নিলেও হবে, আমার কাছে ফ্রোজেন করাটা ছিল, এটা আমি বেটে নিয়েছি। আর প্রথমে আলুটা ভেজে নেব। কড়াটা বেশ ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। এবার তেল গরম হলে এর মধ্যে দিয়ে দেব নুন। এবার এর মধ্যে আলু দিয়ে দেব। এবার আলুর মধ্যে একটু হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে নেব, এতে আলুর কালারটা ভালো আসবে। এবার আলুটা একটুখানি নেড়ে বের করে রেখে দিয়ে কড়া পরিষ্কার করে এর মধ্যে তেল দিয়ে দেব। এবার তেল গরম হয়ে গেলে গোটা মশলা দেব। এবার দেব বেটে রাখা আদা, মটর ডাল বাটা, সঙ্গে একটু নুন দেব। এবার আদা, মটর ডাল, কাঁচা লঙ্কা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে ধনে জিরে, হলুদ গুঁড়ো দেব। গুঁড়ো মশলা দিয়ে একটু জল দেব। তেজপাতার একটু টুকরো দেব। এবার মশলা ভালো করে কষিয়ে নেব। একটু টমেটো দেব। প্রথমে নুন দিয়েছি, এবার অল্প চিনি দিয়ে দেব।
মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল ছেড়ে দিয়েছে। আমি এই রান্নায় কোনো রকম লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। এবার মশলাটা আবার একটু ভালো করে কষে নিয়ে দিয়ে দেবো আলু। আলু দিয়ে একটু কষে নেব। সে সময় একটু আলুর গাগুলো একটু খুন্তি একটু ফুটো করে করে দেবো, তাহলে আলুর মধ্যে তেল মশলাটা ভালো ঢুকবে। বসে যাবে চারদিকে, সেজন্য একটু জলের ছিটা দিলাম। কষতেও থাকবো, একটু কেটে কেটে দেব। এবার জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। রেডি হয়ে গেল আলুর দম। কড়াইশুঁটি বেটে দেওয়ার জন্য গ্রেভিটা খুব ঘন হয়েছে। এবার এর উপর কিছু কড়াইশুঁটি আমি সিদ্ধ করে রাখছিলাম, সেগুলো দিয়ে দেব। রেডি হয়ে গেল আলুর দম। আমি কিভাবে আলুর দম বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।